সুপ্রিয় দর্শককে আমার অফুরন্ত ভালোবাসা, আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ একটা খুব আনন্দ ঘন মুহূর্ত সবার। নতুনকে আমরা কাছে পেতে চলেছি, পুরনো ফিরে যাবে। 1431, 1432-এর এই যে মাঝামাঝি সময়টা, আমরা সকলে শেয়ার করব আমাদের ভালো লাগাগুলোকে। পুরনো তার ভালোবাসাটা দিয়েই আমরা নতুনের গান গেয়ে যাই। নতুন মানেই আনন্দ, নতুন মানেই অনেকটা ভালো লাগা। তো নতুন মানেই সৃষ্টির খুশি। আজকের কলম নতুনের সাথে পুরানোকে আদরে রাখা। নতুনের সাথে পুরানো চিরদিন চিরকাল। পুরানোর ভালোবাসাতেই, পুরানোর ভালোবাসাতেই নতুনের জয়গান। কচি পাতা থেকে, কুড়ি থেকে ফোটা ফুলগুলো যে দোলা দিয়ে যায় মনে, পুরানোর স্মৃতিচারণায়, তাই একটু একটু অতীতকে ফিরে দেখে যায়। নতুন বছরের হাসি খুশি, নতুন বছরের হাসি খুশি নিয়ে যখন সে পুরনো হয়ে যায়, ডায়েরি বা ফোনের গ্যালারিতে সযতনে তাই থেকে যায়।
হাজারো অনুভব নিয়ে রেখে দেওয়া পুরানো হৃদয়টার মাঝে সৃষ্টির নতুন হৃদয়টা কল্পনার জগতে একটু হলেও ভাসে। আগামীটা যেন মঙ্গল আনে, বসু মাতাকে ভালো রেখে প্রতিটি প্রাণ আনন্দে থাকুক, নতুন বছরকে কাছে রেখে, কাছে রেখে নতুন বছরকে ভালোবেসে রেখে দেওয়া, সৃষ্টির পথে ছুটে চলা, নতুন নতুন লেখনী দিয়ে, নতুন নতুন সৃজনে তোমাকে ভালোবেসে কাছে রেখে দিয়ে 1432-এর শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই সকল প্রিয়কে। নতুন নতুন আনন্দ রঙিন হয়ে থাক তোমাকেই দিয়ে। নতুন বছর, নতুন খুশি, নতুন সাজসজ্জায় দিন কাটুক ভালো। কাছে পেয়েছি তোমাদের, তাই আজ মননটা আমার শুধুই দেয় আলো। ভালোবাসা বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা, ভালো লাগা এবং আমার সঙ্গে থাকবার জন্যে ঐকান্তিক অনুরোধ রাখছি। আর আপনার মূল্যবান মতামতের জন্যে এবং একটা লাইকের জন্যে আমি নতুনের পথটাকে যেন আরও সাজিয়ে তুলতে পারি। আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল বন্ধুরা। নমস্কার।